মা গো, আমরা কি ভালোবাসে মা।
না না
আপনাদের কাছে
না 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 না
কি বাবা কি গো, একবার ডাকবেন না, আসবেন না মা।
না না। সন্ধ্যাবেলা আপনি এই মুড়ি খেয়ে
আমাদের কথা আর বলিনি, সারা দিন রাত খাটে, আমাদের পেটের খাওয়া থাকে না অন্য আমাদের।
আপনি সন্ধ্যাবেলায় মুড়ি খেয়ে জল দিয়ে মুড়ি খেয়ে শুধু থাকেন?
হ্যাঁ হ্যাঁ,
আর
অমনি শুয়ে পড়ি। রোগের বলে
মা কি আছে এতে? বিক্রি করতে যাচ্ছেন?
পান আছে, কলা আছে, থোড় আছে, কি লাগবে নাকি? নাকি
আপনারা কোথায় যাচ্ছেন বিক্রি করতে?
হাটে যাচ্ছি বাজারে।
এগুলো বিক্রি করতে?
হ্যাঁ, আর
আপনি কি বিক্রি করছেন?
পটলের চাল দিয়ে আছে ভাজবো।
ওই সন্ধ্যাবেলা শুকনোই শুয়ে পড়ে, বেটারা ডাকে না, ওই 2 কেজি কন্ট্রোলের চাল নিয়ে যাচ্ছে, ওটা ভেজে মুড়ি খাবে।
কোথায় বাড়ি আপনার?
আমাদের ওই আমতলায়
আমাদের এগিয়ে
আমতলায়।
বেটা আমার অনেক হলে
আচ্ছা,
কেউ ভাত দেয় না আজকাল, যেমন সব
কি হবে, কেউ কেউ এতটুকুন তীর সঙ্গে কেউ হাতে দেয়নি জানো।
তাই?
এই কন্ট্রোলের চাল ঢুকেছে পেয়েছি, এই চাল কন্ট্রোলের চাল পেয়েছি,
হ্যাঁ, এগুলো কি করবেন?
ওই মুড়ি কলে দিয়ে ভাজবে।
ভাজবো।
মুড়ি কলে দিয়ে ভাজবেন?
হ্যাঁ, ভেজি ওই সন্ধ্যের দিকে শুকনো হয়, ওই এক বাটি করে খেয়েই জল খেয়ে পড়ে থাকে।
কি খাবো মা? মা কি খাবো বল?
সন্ধ্যাবেলা আপনি এই মুড়ি খেয়ে
আমাদের কথা আর বলিনি, সারা দিন রাত খাটে, আমাদের পেটের খাওয়া থাকে না অন্য আমাদের।
আপনি সন্ধ্যাবেলায় মুড়ি খেয়ে জল দিয়ে মুড়ি খেয়ে শুধু থাকেন?
হ্যাঁ হ্যাঁ,
আর
অমনি শুয়ে পড়ি। মা আমার আছে অনেক, কেউ পাত্তা দেয়নি।
আমাদের কষ্ট সংসার তো আমাদের।
অনেক কষ্টে বেড়াচ্ছে, অনেক দুঃখে বেড়াচ্ছে। কি দুঃখে বেড়াই এরা দেয় খাই,
এমনি দুপুরে খাওয়া দাওয়া কোথায় করেন তাহলে?
ওই
ভাত টাত
কন্ট্রোলের চাল ফাল দিলে ওই সেই সব খায়।
খাই।
আপনি নিজেই রান্না করেন?
হ্যাঁ
হ্যাঁ, আর কে করবে? বউ বাবা বাড়ি কে করবে মা? একটা ঝুড়ি কে কে করবে মা বল? এই এরা সব দেয়, আমি খাই।
আপনারা পাশাপাশি থাকেন মনে হয়।
হ্যাঁ, এবার কী করবো, আমাদেরও কষ্ট, তবু থাকতে পারিনি পেটের মেরিতে।
হ্যাঁ,
আমাদেরও ওই দিন গেলে খাটি খাই।
যে অবস্থায় বেড়াই, যে অবস্থায় থাকি, দেখলে তোমরা রকম দেখলে না তোমরা মাথা খারাপ হয়। যে অবস্থায়
কী করবো, বাপ মা দুনিয়ার বুকে পাঠিয়েছে, বাঁচতে হবে।
এখন
কষ্ট তো সবারই, রাজ্যই পাঠিয়েছে, সবাই সুখ হইলে কোথা পাবো, কষ্ট তো করতে হবে বলো, কষ্ট না
বুঝতে পেরেছি, বুঝতে পারছি।
এই কে
করলে কোথা পাবো।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়ি আমার একটা ছেলে বিয়ে হয় না, আর আমাদের তিনজন আছি, দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে,
কে অনেক
হ্যাঁ,
ওই একটা ছেলে আর আমার স্বামী।
তুমি কে একটা কাপড়
না না, কাজ হলো।
গ্রামের লোক দেয়, ওরম অসুবিধা বলে সবাই খেতে দেয়।
কে আমার সকালে ছেলেরা কখন
মা আপনাকে কিছু যদি খাবার কিনে দিই আপনি নেবেন? আপনার মেয়ের মতনই তো আমরা।
হ্যাঁ নেবে, কেন নেবে না?
হ্যাঁ,
দাও তো, কেন খাবো রে বাবা, দিলেই খাবো।
হ্যাঁ, পেটের জ্বালায় আমাদের আবার কোনো ইয়ে আছে?
আমার কাছে অত গেঁদা গুমুর দিন মা, ও সব ফলেই দেয়।
আর সামনে বাজার কোথায় আছে বলুন না?
ওকে কামড়ে।
সামনে আছে?
হ্যাঁ, ওই দোকান আছে।
একটুখানি।
এই সামনে আছে না?
হ্যাঁ।
আচ্ছা আপনারা তাহলে একটু চলুন না, আমরা যাই গিয়ে কিনে দিই।
আচ্ছা, আমার ও মুড়ি আর
হ্যাঁ চলুন। কি খাবেন মা?
হ্যাঁ
তেলে ভাজা দিয়ে দিচ্ছি ছোট।
হ্যাঁ
মা, তোমরাও খাবে তো?
না না মা, আপনারা খান, কোনো অসুবিধা নেই।
বাবা আমাদের দেখি খাবার কেমন কিনে দিচ্ছে, হায় রে ভগবান।
হ্যাঁ, আজ ঠাকুর মিলবে।
তোমরা দেখি আমাদের খাবার কিনে দিচ্ছে গো ভগবান।
ওদের কৃপা করবে না, ওদের কৃপা করবে, ওরা যেটাই যাক ওদের ঠাকুর আছে।
আপনারা দুজনে যা খেতে মন চায় নিন এখান থেকে।
ও অল্প খেলেই অনেক আছে। যখন ওখানে যাবে দেখা করবেন।
অবশ্যই দেখা করবো, ওইদিকে যখনই যাবো অবশ্যই দেখা করবো।
হ্যাঁ, ওই বলে আমরা মল্লিক বলে যাই, বলে আমি বসি তুমি যাবে, যে বোন সেই রাস্তায় দেখা হয়েছিল, সেই কথা বলবো আমি ঠিক চিনি নেবো।
হ্যাঁ দিন।
তুই বসি খা।
আর কিছু খাবেন আপনি?
না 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 না।
হ্যাঁ আর কিছু খাবেন না? মা আর কিছু নেবেন? মা আপনি খান, আমি আসছি একটু। আপনি কি কি নিয়ে বাজারে যাচ্ছেন চলুন দেখি। এগুলো কি গাছের নাকি আপনার?
হ্যাঁ হ্যাঁ, গাছে গাছে থোড়ো গাছে।
ও আচ্ছা, এগুলো গাছের।
হ্যাঁ, পান।
আর এটা কি আছে? পান আছে।
এই দেখ।
এগুলো নিয়ে এখন হাটে বসবেন সারাদিন?
হ্যাঁ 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 হ্যাঁ, ফল খেতে নে না।
কত করে বিক্রি করবেন?
এখন 5 টাকাও দিই, 4 টাকা করে দিই।
5 টাকাও দিন, 4 টাকা করেও দেন।
হুম,
তা কতগুলো কলা আছে আপনার?
সব নিয়ে নিবি?
কটা আছে?
আচ্ছা তোদের থাম। 3টে, 6টা, 9টা, 10টা, 11টা, 12টা আছে।
আর এটাই? তাহলে মা, তাহলে আপনার কাছে মোটামুটি দেখলাম 226 টাকার জিনিস আছে, তাই তো?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, তাই 226 টাকার জিনিস আপনি বিক্রি করবেন? <laughs> তা রোজই কি বিক্রি করেন এগুলো?
রোজ পারা যাবে না, আমাদের রোজের গাছের কোথা পাবো? হয়তো সবজি দিলে চাষ করলে তবে তো হবে। এই যেমন কিছু আনাই লাগাতে পারিনি হাতের জন্যে, হাত ঝিনঝিন করে বলে জল টানতে পারি না, দিসনি কিচ্ছু দিইনি, ঝিনঝিন করে এইসব।
বুঝতে পেরেছি।
এই কদিন নিড়িতে গেছিনি এইসব।
আর ছেলে কি করে মা আপনার?
আমার ছেলে ওই চাষেতেই করি, আমরা চাষ করেই খাই মা।
করেই খান। আপনার মন খুব ভালো, দিদাকে দেখেন, খেয়াল রাখেন।
হুম, ওই চাষ। এই পাশের বাড়ি তো, এবার শুকনো শাকনা হলে পরে পেয়ে বলে কি খেতে পাইনি? বলে না, কেউ বেটারা খেতে দেয়নি। আর এখন তো জানিস সরকারের খালি আমি খাবো আর বউ খাবো, আর কেউ যেন না খায়।
বুঝতে পারছি।
খুশি মতন নে মা, তোদের যেমন লাগবে নে,
বললাম বৌনি করো তুমি।
খুশি মতন নে। ফোন মা ভালো করে ধর মা, যেন ফেল দিস নি। ও কাঁচে পড়লেই একদম কাঁচ একদম চেটকাট হয়ে যাবে, অনেক ফোন এই করে ভেঙে যাবে।
আচ্ছা মা,
হ্যাঁ
আপনি এই টাকাটা শোন,
মা, শুধু শুধু অতি পয়সা দিবি তুই?
শুধু শুধু একদমই না।
আমাদের বাড়ি যেই জল বাতাসা খেলিনি, কিচ্ছু নাই মা।
এই যে এই যে এই যে আমরা নিলাম, ঠিক আছে, আমরা বৌনি করলাম আপনার।
হ্যাঁ হ্যাঁ
আর এইগুলো আপনি দেখবেন ওখানে মোটামুটি যারা প্রয়োজন হয় যাদের, আপনি দেখে তাদেরকে দেবেন আপনার মন মতো।
হ্যাঁ, আমাদের বাড়িতে গেলে নে, জল বাতাসা খেলে নে।
আমি যাবো মা, একদিন আপনাদের বাড়িতে যাবো, খাবো।
হ্যাঁ আচ্ছা।
আর এটা মেয়েদের তরফ থেকে, ঠিক আছে মা? হ্যাঁ
আচ্ছা। ও মা গো, যশোদা আমার, আমার মেয়েরা যেমন তোমরা তো উরে বাবরে, আমার যশোদারা সব বাড়িতে।
হ্যাঁ
তাহলে মা ওখানে গেলে দেখা করবি।
যাবো, অবশ্যই দেখা করবো। তুলে দিব, আপনি খেয়ে নেবেন, খাবারটা খেয়ে নেবেন।
খালি যা। হ্যাঁ হ্যাঁ, খালি জানবো যে আমার পেটের মেয়ে তোরা।
অবশ্যই, আপনারই মেয়ে আমরা।
হ্যাঁ, আমি গরিব বলি বড় লোকেরা আমাদের সঙ্গে কথা কয় না একদম।
না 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 না, একদমই এটা কোনো কথাই না, কে বলেছে?
আমার হ্যাঁ
ঠিক আছে, যেতে পারবেন?
হ্যাঁ, যা মা, যশোদা দেখা করি যা।
হ্যাঁ মা, সাবধানে যান। হ্যাঁ, ধার দিয়ে যাবেন মা, এক ধার দিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, মা হতে গেলে দেখা করবি।
হ্যাঁ দেখা করো মা, যান এক ধার দিয়ে। সবাই মিলে ভাগ করে নেবো।
ও মা না গো, না মা খাবো নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার যা দিতে মা এই আমি খেয়ে শান্তি,
হ্যাঁ মা গো,
হ্যাঁ,
তোমার যা দিতে মা এই খেয়ে শান্তি।
আমন কে দেবে মা? হ্যাঁ মা, তোমরা খুব ভালো লোক গো, ভগবানের মতন।
নিন না নিন না, সবাই মিলে ভাগ করে নি, ভেঙে দিন।
না না বাপ, হ্যাঁ ভেঙ্কাই দাও। হ্যাঁ হ্যাঁ
শুনুন না, আমরা তো দুজন মাত্র বাড়িতে, আর আমার বাবা, এত কি হবে, আপনারা নিন না।
না দিতে হবে না মা, দিতে হবে না, তুমি খাও, খাবে দাও না তুমি, আমি ঠিক করে দিচ্ছি বাবা।
হ্যাঁ,
হ্যাঁ তো যেখানে তোমরা ভালো লোক, কোথায় তোমাদেরকে সব রেখেছিল তোমার বাপ মা, মা গো।
আর থোরটা তো নিতেই পারেন।
না রাখো, ও একটা নৌকা খাবো মা, কি হবে অতখানি নিয়ে, একলা খাই, একলাটাও ভাত জটাতে পারিনি গো মা। দাও আমি ঠিক করে দিচ্ছি। হ্যাঁ বুঝতে না, হ্যাঁ হ্যাঁ
মা তোমাদের হাতে ভগবান আমাকে খাবার মিললে,
না না, এইভাবে বলবেন না,
হ্যাঁ হ্যাঁ ভগবানই তো দেখা।
তোমার হাতে খাবার মিললে আমার সে কার দুবার খেয়েছি, আর এই তুমি দিতেও খাচ্ছি।
হ্যাঁ নে খা খা খা। আমাদের কষ্টের কপাল বললে হবে, কষ্ট করলে এই যে কষ্ট।
আপনারই দোকান মা এটা,
হ্যাঁ মা, এইটা কোনটা দোকান করেছি, আর ওই ধারেই থাকি, আর এই একটু করেছি, কি করবো, করি এইখানেই খাই থাকি, রাতও থাকি দিনেও থাকি।
বুঝতে পারলাম।
এই ওই 2-4 কাপ চা হয়, 500 করে দুধ নিই আর 500 করে চপ মুড়ি ভাজি এরকম করে খাই। তাকে কী করবো?
মা ভগবান কার কখন কি মিলাই গো মা।
হ্যাঁ হ্যাঁ
নানি তুমি রাস্তায় যাচ্ছ, আমরা এসেছি, আমার ডেকে খাবার দিচ্ছ।
না না মা,
হ্যাঁ,
আর দেখি মা আমাকে তুমি খাবার দিলে কিন্তু।
আপনি এই যে চালগুলো নিয়ে যে মুড়ি এ করবেন, এ ভাঙানোর টাকা নিয়ে এসছেন?
হ্যাঁ নিয়েছি, 20 টাকা নিয়েছি।
20 টাকা নিয়ে এসছেন,
ওই 20 টাকাতে হয়ে যাবে, ভাঙে না।
বুঝতে পেরেছি। মা আপনার কত হয়েছে?
খা খা মা, 32 টাকা হয়েছে।
আর আজকে কি রান্না করবেন?
আজ কি করবো, কিচ্ছু নেই। রাঁধবো আলু ভাত, ভাত খাবো। ও হবে ওইটা। আমি সবজি ফবজি ভালোবাসিনি, মাছ ফাছও ভালোবাসিনি। ওই একটু আলু ভাতে ভাত হলো কি একটু সবজি যদি হয় হলো না, এইরকম খাই গো মা।
আচ্ছা,
ঠাকুর তোমাদের ভালো করুক, ঠাকুর সব দিকে তোমাদের মঙ্গল করুক মা। তোমরা থাকো আর আমরা যাই গো মা। আমাদেরকে ভগবান নেয়নি, সে চলে গেল, সেখানে ভালোবাসত।
হুম, বুঝতে পেরেছি।
দুজনেই ছিলাম তো, খুব ভালো ছিলাম। হ্যাঁ হ্যাঁ
এই নিন মা, এক মায়ের কাছ থেকে নিলাম আর এক মাকে দিলাম।
হ্যাঁ হ্যাঁ নে, হ্যাঁ হ্যাঁ খা।
হ্যাঁ, কেন রান্না করতে পারবেন। আপনি কিছু খেয়েছেন? আপনি যে খাওয়াচ্ছেন
হ্যাঁ আমি খেয়েছি, আমার দোকানের খাবার খাবো নি মা, আমি মুড়ি খেয়ে নিচ্ছি, মুড়ি খেয়েছি মা।
খেয়েছেন?
মা ফের আগে সব নিয়ে নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে মা, কোনো অসুবিধা নেই।
সুখে থাকবা তোমাদের,
এই নিন মা।
বড় সুখে থাকবো আমরা তোমার।
আমাদের খাবারটা টাকা কাট, শুনুন শুনুন, টাকাটা রাখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের খাবারটা তাহলে তো পুরো হয়ে গেল না?
কি খাবে মা তোমরা?
হ্যাঁ, এই যে ভালোবাসা।
আমার মা গো কি যাচ্ছে মা গো, আমরা কি ভালোবাসে মা।
না না
মা ভালো না।
কাছে
না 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 না
কি বাবা কি গো একবার ডাকবে না, আসবেন না মা।
না না, বুঝতে পারছি মা। এই যে আপনার মেয়েদের সঙ্গে দেখা হয়ে গেল না? হ্যাঁ হ্যাঁ,
মা ভগবান মেয়ে নাই মা, ভগবান তো না।
না না এভাবে বলবেন না। এই যে মেয়েদের সঙ্গে দেখা হয়ে গেল না, এবার দেখবেন মেয়েরা এসে এসে দেখা করবে, বুঝতে পেরে?
আচ্ছা ঠিক আছে মা, আসবে তো মা?
হ্যাঁ আসবে, আসবো মা,
যা
আসবো, ঠিক আছে? একদম চোখের জল ফেলবেন না, ঠিক আছে? একদম না মা। দেখি মা,
মা মা হয়েছে মা, বাবা মা হয়েছে।
একদম কাঁদবেন না, একদম কাঁদবেন না, আমরা আসবো, ঠিক আছে?
হ্যাঁ
দিদা, হ্যাঁ,
তুমি আমাকে আমার উপরে কি করলে মা তুমি আমাকে? ভগবান তোমার ভালো করবে, ভগবান তোমার ভালো করবে বাবা। আমাকে নিয়ে উপরে কি করলে আমার তুমি? নাহলে আমার সেই দুপুরবেলা ওই কন্ট্রোলের চাল দুটো ভাত হবে খাবো। আবার কেমন আছে আমার হাতে পুরি, যে নুনকে পাতে দেয়নি যেন মা, এমন কষ্টে বেড়ায়, এমন অবস্থায় বেড়াই যেন।
কন্ট্রোলের চাল রাত রেখেছে।
ওই যে যাচ্ছে না সঙ্গে সঙ্গে ওই বলি বলি এই ওকে বলি বলি যাচ্ছে।
আর তুমি এরকম রাত্রিবেলা শুধু মুড়ি খেয়ে থাকো?
কী করবো, তাও তো নেই না।
হ্যাঁ,
সন্ধেবেলা অমনি শুয়ে পড়ি, সন্ধ্যাবেলা অমনি শুয়ে পড়ি আমি। এই সকালে সন্ধ্যাবেলা অমনি শুয়ে পড়ি, কী খাবো?
তুমি কি এক কাজ করো, তুমি এই টাকাটা তোমার কাছে রাখো, যখন তোমার কিছু মন চাইবে, কিছু কেনার ইচ্ছা হলো কিনে নেবে।
ও ভগবান, আর মা আগে মা ফের আমার টাকা দেবে বাবা,
এটা তোমাকে ভালোবেসে দিচ্ছি।
সেই কথাই বলছি মা।
হ্যাঁ, এই যে রাত্রিবেলা তোমার যদি কিছু ইচ্ছা হয় কেনার, মুড়ির সাথে কিছু কেনার ইচ্ছা হলো, কিনে খেতে পারবে। আবার যখন এদিকে আসবো তোমার সঙ্গে তো দেখা হবেই।
আবার কখন দেখা হবে মা, তুমি আমার মা, কখন দেখা হবে তোমার?
ঠিক দেখা হবে দিদা, ঠিক দেখা হবে।
আমাকে দেখতে পেয়ে তুমি আমাকে খাবার কিনে দিচ্ছে আর মুড়ি কিনে দিচ্ছে আর ফের টাকা দিচ্ছ।
না দিদা, তুমি এটা রাখো দিদা,
ভগবান তোমার ভালো করুক মা। হ্যাঁ, তোমার ভালো করুক মা।
ঠিক আছে দিদা?
তো থাক বাবা, পায়ে হাত দিতে না বাবা, পায়ে হাত দিনে মানিক আমার ঠাকুর আমার।
তুমি শোনো, সাবধানে বাড়ি যাবে। হ্যাঁ,
হ্যাঁ মা, তুমি ভালো থাক মা, তুমি গত সুখে থাক মা, তোমার তুমি ভালো থাক মা, তোমার গত সুখে থাক মা তোমার। হ্যাঁ হ্যাঁ,
তুমি মুড়ি খেয়ে তুমি সাবধানে এক ধার দিয়ে বাড়ি যাবে, ঠিক আছে?
আচ্ছা মা। মা গো, তোমার গত ভালো থাক, ভালো থাক মা। তুমি আমাকে উপরে কি করলে ফিরে টাকা দিয়ে যাচ্ছ মা, তোমার গত ভালো থাক।
না দিদা,
বাবা আমার, মানিক আমার, ঠাকুর আমার, তুমি আমার গত সুখে থাক মা আমার, বাবা আমার, ঠাকুর আমার। আমার তো দাঁড়িয়ে চুমো খাবে, একটু মুখটা তুললা।
এই তো দিদা, এ নাও।
হ্যাঁ হ্যাঁ, যাও।
হ্যাঁ দিদা, আবার দেখা হবে দিদা, আবার দেখা হবে,
আবার কখন দেখা হবে মা তোমার সঙ্গে? আবার কখন দেখা হবে মা তোমার সঙ্গে?
আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। তুমি এক ধার দিয়ে যাবে কিন্তু, হ্যাঁ, বাড়িতে এক ধার দিয়ে চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ আমি হ্যাঁ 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 বাবা।
ভালো থাকবে দিদা। হ্যাঁ মা, আমরা আবার তাড়াতাড়ি এসে দেখা করবো, ঠিক আছে?
হ্যাঁ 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 মা এসিস, হ্যাঁ দক্ষিণী কালী মনে করিস এসিস।
আসবো। ওরে বাবা, এভাবে বলবেন না মা।
হ্যাঁ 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 মা গো যা।
আমরা এদিকে যখনই আসবো আমরা আগে আপনার সঙ্গে এসে দেখা করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ এসো এসো।
ভালো থাকবেন। হ্যাঁ মা, আসি মা। হ্যাঁ দিদা, আসি, আসি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।